রাজউকের নিয়মিত উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে উত্তরা ১৩ নম্বর সেক্টরের সোনারগাঁও জনপদ রোডে অবস্থিত রাজউকের খণ্ড জমি বেদখল মুক্ত করা হয়েছে। বুধবার সকালে রাজউক উত্তরা অফিস এর নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে স্কোয়ার শপিং মলের পাশে রাজউকের অবশিষ্ট প্রায় ২ কাঠা জমি দখলমুক্ত করে অবৈধ স্থাপনা ভেঙে ফেলা হয়। শপিং মলের মালিক অভিযোগ করেন, একই রাস্তায় একাধিক বেদখল জমি থাকলেও শুধু তার প্রতিষ্ঠানের জায়গায় উদ্দেশ্যপ্রণোদিতভাবে অভিযান চালানো হয়েছে। তবে নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমান বলেন, এটি রাজউকের নিয়মিত উচ্ছেদ অভিযানের অংশ। রাজউকের বেদখল জমি দ্রুত উদ্ধার করে দখলমুক্ত করা হবে। রাজউক জানিয়েছে, সরকারি সম্পত্তি রক্ষায় এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
প্রতিদিনই আমাদের রাজউকের পক্ষ থেকে দুটি নিয়মিত মোবাইল কোর্ট হয় সপ্তাহে 4 দিন। সেটার অংশ হিসেবে আজকে আমরা উত্তরার এখানে জোন 1/1-এ আমাদের নিয়মিত মোবাইল কোর্ট কার্যক্রম পরিচালনা করছি। তো আমাদের সাথে যে স্টেটের প্রতিনিধি ছিলেন একজন, তো ওনার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে আমাদের রাস্তার পাশে রাজউকের কিছু অংশ আছে, যেটাতে হচ্ছে এই বিল্ডিং এর যিনি মালিক, আমরা একটা বিল্ডিং আজকে দেখলাম, তো উনি বলতে চাচ্ছেন যে উনি অজ্ঞানতাবশত উনি জানতেন না, যে কারণে উনি বেড়া দিয়ে জায়গার ভিতরে গাছপালা লাগিয়ে সৌন্দর্য বর্ধন করার চেষ্টা করেছেন। কিন্তু ওনাকে আমরা বুঝিয়ে বলেছি যে এটা আসলে আইনের ব্যাপার, কারণ জমিটার মালিক যেহেতু রাজউক এবং এটা রাজউক তাকে ডিমার্কেশনও করে দিয়েছে, কাজেই এখানেও আসলে বেড়া দেওয়ার সুযোগ নেই।